নমস্কার, আমি Bisakh. আগের ভিডিওতে আমি আপনাদের সাথে মাটি নিয়ে অনেক কথা ডিসকাস করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে মাটিগুলোকে রেডি করতে হয় তার একটা ডেমো আপনাদেরকে দেখাবো। সমপরিমাণ এঁটেল এবং সমপরিমাণ পলিকে মেশানোর পর যতটা মাটি হচ্ছে সেই পরিমাণই আপনি আখড়া বা তুষ মেশাবেন এই মাটির সাথে। এই মাটিটা কিছুটা দোআঁশ মাটির মতো ফিল আপনাকে দেবে। তো এই মাটি দিয়ে তো এক মেটে হয়ই, প্লাস মুখ লাগানোর জন্য এই মাটি ব্যবহার করা হয়। তাছাড়া যে আপনারা ব্যাকগ্রাউন্ড বানান ঠাকুরের, তো সেই তাতে ডিজাইনগুলো লাগানোর সময় এই মাটি ব্যবহার করা হয়। মুখ বানানোর সময় পলি মাটিটা যদি আপনি 70% নেন, তাহলে এঁটেল মাটি আপনাকে 30% নিতে হবে। দিয়ে এই মাটিকে ভালো করে মিক্সড করতে হবে যাতে ভিতরে কোনো রকম প্রবলেম না হয়, একটুও যেন এঁটেল মাটির দানা বা বড় কোনো দানা এর মধ্যে না থাকে, সেটাও আপনাকে শিওর হয়ে নিতে হবে। আর এই মাটিতে আপনি অন্যান্য যে কোনো ছোটো মূর্তিও বানিয়ে নিতে পারেন। দোমেটে করার জন্য তো মাটি একমাত্র মাটি, সেটা হচ্ছে পলি মাটি। যদি আপনাদের পলি মাটিতে একটু বেশি চিট ভাব থাকে তো সেক্ষেত্রে ফেটে যাওয়ার চান্সেস খুব বেশি থাকে। তো তাই জন্য আপনারা এরকমভাবে পাটকে কুচো কুচো করে আপনারা পাট মাটির সাথে মিশিয়ে নিন, তাহলে ওই ফাটাটা অনেকটা কমে যাবে। এই মাটিকে যত নরমভাবে আপনি মাখতে পারবেন ততই আপনার কাজ করে আরাম পাবেন। তো ভালো করে অবশ্যই মাটিটা মাখবেন। বড় কোনো প্রতিমার বাহন বানানোর সময় অনেক ক্ষেত্রে আমরা খড় বাঁধি এবং বাঁধার পর এক মেটে করার পর ডিরেক্টলি তার উপরে এই মাটি দিয়েই আমরা গোটাটা করে ফেলি। এতে সমান পরিমাণ না হয়ে এটাতে 70% পলি মাটি দেবেন আর তার সাথে 30% এঁটেল দেবেন। দিয়ে তারপর অবশ্যই তাতে পাট মেশাবেন, নাহলে ফেটে যাওয়ার পরিমাণটা খুব বেশি হয়ে যায়। তো এই মাটিটা দেখুন কীরকম হচ্ছে। এই মাটিটাকেও হালকা আপনি বেন্ড করতে পারবেন। আঙুল বা অন্যান্য যেসব এঁটেল মাটির কাজগুলো রয়েছে, যেমন ডাইস তোলা বা আপনার প্রতিমার গয়না বানানো, তো সেই সব ক্ষেত্রে আপনি পলি মাটি এবং এঁটেল মাটিটাকে সমান সমানও ব্যবহার করতে পারেন, অথবা যদি এঁটেল মাটির পরিমাণ খুব চিট বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি একটু বেশি পরিমাণ এঁটেল দিয়ে দেবেন এবং তার সাথে অবশ্যই একটু পাটের পরিমাণটাও মেনটেন করবেন, নাহলে এই মাটি খুবই সহজে ফেটে যায়। তো এই মাটিতে যত পলির ভাগ আপনি বেশি রাখবেন তো তত আপনার সুবিধা হবে এইটাতে, যে আপনি যেটা বানাচ্ছেন সেটাতে আপনার বেশি মরবে না, বেশি সরু হয়ে যাবে না। তো আপনি সেটাকে অবশ্যই শিওর হয়ে নিন যে আপনার মাটিতে চিটের ভাগটা কত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিটাকে কত নরমভাবে মাখা হচ্ছে। যত নরমভাবে মাখবেন ততই ভালো। আর আপনারা যদি বড় কোনো কিছু তৈরি করার জন্য আপনারা এই মাটি মাখতে চান, যেখানে এখানে দেখুন যে একটা অনেকটা মাটি একসাথে মাখা হচ্ছে, তো সেক্ষেত্রেও এই মাটিকে ভালো করে মেরে নিতে হবে। মেরে কী দিয়ে মারবেন, কাঠারি বা কোনো দা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে একই জায়গাতে আপনার পাটগুলো জমা না হয়ে যায়। অনেক সময় এরকম হয়, পাট মেশাচ্ছেন ধরুন আপনি, কি একই জায়গাতে কিছু এক মুঠো পাট রয়ে গেল আর বাকি জায়গাতে পাটের পরিমাণ কম হয়ে গেল। তো সেই কারণে দা বা কাঠারি দিয়ে আপনি ভালো করে মাটিটাকে এবং পাটগুলোকে ভালো করে মিক্সড করে নিন, তাহলে আপনার কাজ করতেও সুবিধা হবে, কোনো প্রবলেম হবে না।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনাদের পরিচিত কেউ যদি এই বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে তাদের সাথে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আমার তৈরি বিভিন্ন রকম মূর্তি এবং প্রতিমার বা পেন্টিংয়ের ছবি দেখতে চাইলে আমাকে Instagram এ অবশ্যই ফলো করবেন। নমস্কার।